তো গাইজ, আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু funny video যা দেখলে হাসি আটকে রাখতে পারবেন না। সো ভিডিওটি পুরো দেখুন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আন্টিরা যখন দাওয়াত ছাড়া বিয়ে বাড়িতে আসে।
দে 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 না। ও মা ও মা ও মা ও মা।
এতদিন শুই না আছি 5-6-এর ছেলে মেয়েরা রিলেশন করে, আর এখন এইটা দেখে আমার অবস্থা যা হয়।
করিস না, পাগল সারা দুনিয়া।
এতক্ষণে যারা একটি লাইক দিন নিয়ে অবশ্যই একটি লাইক দিয়ে দিন ভিডিওতে। বোন আমার জায়গা মতো কোট খেয়ে গেছে।
হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা।
অনেক আপু আছে যাদের আইফোনের সব বেশি, তারা এই দাদুর সাথে কন্টাক্ট করতে পারেন।
তোমার অন্য বান্ধবীদের আইফোন লাগলে আমার সাথে যোগাযোগ করতে বলিও।
চলো এখন আমরা রুমে যাই, বাহিরে অনেক গরম।
Yeah, boy.